গুড মর্নিং ফ্রেন্ড, এখন আমরা যাচ্ছি বাজার করতে চারজন মিলে। এই সামনে তিনজন আর আমি এক, এই চার। এই যে বাজারের ব্যাগ আমার, এখন টুকটুক করে যাচ্ছি স্টেশনের দিকে। এখন বাজে 4টে, 4টে বাজে। আমরা এখন যাচ্ছি বাজারের দিকে। আবার 6:30টার ভিতরে আমাদেরকে আবার রুমে আসতে হবে, তারপরে আবার 8টার সময় ডিউটিতে যেতে হবে। এটা হচ্ছে ব্যাংক, ব্যাংকের নাম হচ্ছে ব্যাংক অফ বরোদা। আমরা এখন যাচ্ছি স্টেশনের দিকে, চলো তোমরাও আমাদের পাশে থেকো। টুকটুক করে আমরা এগিয়ে যাচ্ছি স্টেশনের দিকে। বিজয় তো পিছনে হাত দিয়ে যাচ্ছে, হাত গুটিয়ে দিয়ে। বিজয় তো ব্যাপার স্যাপারই আলাদা। চলে এসেছি মার্কেটের ভিতরে, সবজি মার্কেট। এখানে ফল ফলা সবই পাওয়া যায়। কেলা, এদিকে পেঁপে, কমলা লেবু, আপেল, আনারস। এদিকে সব বান্ডিল বান্ডিল দেখো, সব ধনে পাতা। ফুলকপি দেখো, তাজা তাজা কারি পাতা।
হ্যালো ফ্রেন্ড, আমরা এখন চলে এসেছি সবজি মার্কেটের ভিতরে, কেনাকাটা চলছে আমাদের। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা না টেনে। ভোর ঘুম থেকে উঠে মার্কেটে লোকজন আসা যাওয়া করে এবং কেনাকাটা শুরু হয়ে যায়।
शूटिंग हो रहा है। লিফটের সিঁড়ি, আমরা এখন লিফট দিয়ে যাওয়া আসা করছি, মানে লিফট দিয়ে উপরে উঠছি আর কি।
Attention! When using escalators, hold the handrail.
আমরা ঘুরতে গেছিলাম, লিফট দিয়ে উপরে উঠলাম, এখন যাচ্ছি আমাদের রুমের দিকে।